TITP visa আপনারা যারা বাংলাদেশ থেকে পাঠাচ্ছেন, আপনারা একটা স্টুডেন্ট থেকে কিভাবে 12 লাখ টাকা, 13 লাখ টাকা নিচ্ছেন, আমি মাথায় আসে না। আমি পুরা অবাক হয়ে গেছি এই ধরনের। যখন আমাকে চার পাঁচজন, মানে একজনের সাথে কথা বললাম, একই ক্যাটাগরি 12 লাখ টাকা দিয়ে তারা আসছে। TITP visa দিয়ে সে 12 লাখ টাকা দিয়ে আসবে, এটা আসলে মানে যে শুনবে সেই অবাক হয়ে যায়। সালাম আলাইকুম, জাপান থেকে আমি মোহাম্মদ শরীফ ইসলাম বলছি। সো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করব, যে TITP visa যারা আসতেছেন আর কি, তো বাংলাদেশ থেকে যারা TITP visa student পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আজকে জুমার দিনে আসলে কি বলবো, আসলে আপনাদেরকে কি হেদায়েত হইতে বলবো না দোয়া করব না বদদোয়া করবো, কিছু বুঝতেছি না। লাস্ট কিছুদিন যাবৎ এত পরিমাণ কল মেসেজ আমি পাইছি এবং কয়েকজনের সাথে কথা বলেছি। TITP visa আপনারা যারা বাংলাদেশ থেকে পাঠাচ্ছেন, আপনারা একটা স্টুডেন্ট থেকে কিভাবে 12 লাখ টাকা, 13 লাখ টাকা নিচ্ছেন, আমি মাথায় আসে না। আল্লাহ আপনাদেরকে কবে হেদায়েত করবে আমি কিছু বুঝি না। এই ভিসা ক্যাটাগরিতে একটা স্টুডেন্টকে আপনি তাকে 12 লাখ টাকা দিয়ে জাপানে পাঠাচ্ছেন, ঠিক আছে? যে ভিসা মানে হচ্ছে এটা সবচেয়ে লয়ার ক্যাটাগরির একটা ভিসা আর কি। এখানে অদক্ষ কিছু শ্রমিককে জাপানে কিছুদিনের জন্য তারা দক্ষ শ্রমিকে পরিণত করবে, সেই উদ্দেশ্যে তারা হচ্ছে কিছু লোক বাংলাদেশ থেকে নিবে, ঠিক আছে? এর বিনিময়ে একটা পারিশ্রমিক দিবে। এটাতে আমরা সবাই জানি কি পরিমাণে এটাতে খরচ হয়, এটাতে ওইভাবে কোনো খরচ নাই। যেহেতু আপনারা একটা স্টুডেন্টের ফাইল প্রসেস করতেছেন, আপনারা আপনাদের পারিশ্রমিক অনুসারে আপনারা চাইলে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, সর্বোচ্চ গেলে 5 লাখ টাকা নিতে পারেন। কিন্তু আপনারা একটা স্টুডেন্ট থেকে কিভাবে 12 লাখ টাকা নেন, মানে এটা আমার মাথায় আসে না। এই 12 লাখ টাকা তো সে উঠাইতেও পারবে না, ঠিক আছে? আমার কাছে এমন এমন স্টুডেন্ট ফোন দিয়ে তারা কান্নাকাটি করতেছে যে তাদের মানে কনস্ট্রাকশনের কাজ দিছে, এরপরে মানে মালিক ভালো না, স্যালারি কম, এরপরে 12 লাখ টাকা দিয়ে সে আসছে, এখন সে ফ্যামিলিকে কিছু বলতেও পারতেছে না, সইতেও পারতেছে না, ঠিক আছে? আমার কাছে যে এজেন্সিগুলো এই কাজগুলি করতেছে, এজেন্সির সকল ইনফরমেশন আমার কাছে আছে। আমি জাস্ট তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা এই কাজগুলি করেন না, ঠিক আছে ভাই? টাকা ইনকাম করার অনেক ওয়ে আছে, ঠিক আছে? হালালভাবে ইনকাম করেন। আপনি মানে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন মানুষের পেটে লাথি দিয়া, এটা কিন্তু খুবই দুঃখজনক, ঠিক আছে? আমি পুরা অবাক হয়ে গেছি এই ধরনের, যখন আমাকে চার পাঁচজন মানে একজনের সাথে কথা বললাম, একই ক্যাটাগরি 12 লাখ টাকা দিয়ে তারা আসছে। TITP visa দিয়ে সে 12 লাখ টাকা দিয়ে আসবে, এটা আসলে মানে যে শুনবে সেই অবাক হয়ে যাবে। আপনি জাপানের সবচেয়ে থার্ড ক্লাস একটা ক্যাটাগরি হচ্ছে কি TITP visa. এটা হচ্ছে কি আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি না থাকে তাহলে আপনি এই ভিসা আসেন। ইভেন দেশে পড়ে থাকার থেকে আপনি এখানে কিছু একটা করেন, কিছু একটা শিখেন এবং ওই বিনিময়ে আপনি 3 বছর 5 বছর থাকার পরে আপনার এই পারিশ্রমিক, এরা একটা পারিশ্রমিক দিবে, ঠিক আছে? সেই পারিশ্রমিক নিয়ে দেন আপনি এখান থেকে কিছু লার্ন করে দেন আপনি আবার দক্ষ শ্রমিকে পরিণত হয়ে আপনি আর দেশে ব্যাক করবেন, ঠিক আছে? এখন আপনারা যখন একটা স্টুডেন্ট থেকে 12 লাখ টাকা নেবেন, এই 12 লাখ টাকা তো তার উঠাইতেই তো তার অবস্থা খারাপ হয়ে যাবে। যে স্টুডেন্টগুলো আমাকে ফোন দিছে সবগুলো হচ্ছে ধার করে এবং আত্মীয় স্বজন থেকে ধার করে তারা হচ্ছে আসছে। এখন এখানে আইসা তারা পস্তাইতেছে। আমি বাংলাদেশ থেকে যারা TITP visa আসবেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতেছি, আপনারা এই ভিসাতে আসার আগে একটু ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। আর আসলেও আপনারা সর্বোচ্চ 3 থেকে 5 লাখ টাকার পরে এজেন্সিদেরকে দিয়ে আসবেন না, এটাও কিন্তু অনেক। সো আপনারা 8-10 লাখ টাকা খরচ করে, 12 লাখ টাকা খরচ করে এই ভিসায় আসবেন না, এটা আমার একটা অনুরোধ। আর যেই সেক্টরগুলিতে আপনাদেরকে এগ্রিকালচার হোক এবং কনস্ট্রাকশন সেক্টর হোক, এই সেক্টরগুলোতে আসলে অনেক কষ্টের কাজ, ঠিক আছে? আপনারা মানে কষ্ট করার যদি মেন্টালিটি থাকে তাহলে আসেন, না হয় কিন্তু আপনাদের অনেক পস্তাইতে হবে। এটা মানে আমি কি বলবো, মানে আমি এমন কিছু স্টুডেন্টের মানে আহাজারি শুনছি, নিজের কাছে আসলে খুব খারাপ লাগতেছে। আসলে এখন এজেন্সিদেরকে, ওদেরকে আল্লাহ হেদায়েত করুক, তাছাড়া আমি আর কিছু বলবো না। আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। Thank you so much.